আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মারুফ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি পাবনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি কোয়েল পাখির খামার শুরু করতে যাচ্ছেন? কোন বয়সের পাখি দিয়ে শুরু করলে ভালো হবে? কোয়েল পাখি পালনে লাভ হয় না লস হয়? আমি নতুন, কিভাবে শুরু করতে পারি? সবগুলো প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি এই প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকেন তাহলে আমি সাজেস্ট করব যে আপনার জন্য তিরিশ দিন বয়সের অরিজিনাল মহিলা পাখি নেওয়াটাই বেস্ট হবে। তবে এখন একটা প্রশ্ন হলো, অরিজিনাল জাপানি কোয়েল পাখি তিরিশ দিন বয়সের পাখি আমি কার কাছ থেকে সংরক্ষণ করব। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলে আসি যে আপনারা যখনই কোয়েল পাখি কিনবেন তখনই অভিজ্ঞ একজন খামারির কাছ থেকে পাখি কেনার জন্য চেষ্টা করবেন, তাহলে কখনোই প্রতারণার শিকার হবেন না ইনশাআল্লাহ। তবে শুধু অভিজ্ঞ খামারি হলেই হবে না, তার কথা, কাজে এবং আচার ব্যবহারে যদি আপনার সাথে মিল থাকে এবং আপনার বিপদের সময় যদি সে সমস্ত ডিটেলস এবং আপনাকে সৎ পরামর্শ দিয়ে যদি পাশে থাকতে পারে, তবে গিয়ে তার কাছ থেকে আপনি পাখি নেবেন। বর্তমান সময়ে প্রতারকের কোনো অভাব নাই। আপনাকে অনেক সুন্দর সুন্দর কথা বলবে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবে, কিন্তু আপনাকে বলবে এক, কিন্তু দিবে দুই। দেখা যাচ্ছে সে আপনাকে বলল যে আমি অরিজিনাল জাপানি তিরিশ দিনের মহিলা পাখি আপনাকে দিব, দেখা যাচ্ছে তারপরে আপনাকে বিশ দিনের পাখি ঢোকাই দিবে কিংবা পঁচিশ দিনের পাখি ঢোকাই দিবে। আমাকে গত কয়েকদিন আগে আমাকে এক চুয়াডাঙ্গার থেকে এক আপু ফোন দিয়ে বলে যে ভাই আমি এক জায়গা থেকে পাখি নিয়েছিলাম, তিনশো পিস পাখির অর্ডার দিয়েছিলাম মহিলা পাখি। তো আমি ওনার কাছ থেকে পাখি নেওয়ার জন্য কথা কাজে সবসময় সব কিছুতে মিল পাইছি। যখনই ওনার কাছ থেকে পাখি নিছি তারপর থেকে আমি যে কোনো সমস্যার খাতিরে পড়ি ওনাকে ফোন দিই, উনি আর ফোন ওঠায় না। তারপরে আমি তিনশো পিস পাখি নিছি, উনি বলছিল যে দুইশো সত্তর পিস আপনাকে মহিলা পাখি দিব, বাকি তিরিশ পিস আপনাকে পুরুষ পাখি দেবো। এখন আনার পরে দেখি পুরোটাই উল্টা, দুইশো সত্তর পিসই আমাকে পুরুষ পাখি ঢোকাই দিছে, বাকি তিরিশ পিস আমাকে মহিলা পাখি দিছে। মাঝখান দিয়ে দেখা গেল যে খামারিওয়ালা লাভবান হয়ে গেছে, কিন্তু এই বেচারিটা যে নতুন, এই নতুনের এই নতুনের সুযোগ নিয়ে সে কিন্তু অনেক টাকা হাতিয়ে নিছে। আমি ওই সমস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই মানুষ ঠকানোর ব্যবসা বন্ধ করেন। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে ভাই, হালালটা হালালকে হালাল করে নিতে হবে ভাই, হালালকে কোনো সময় হারাম করে দিতে হবেন না। দেখা যাচ্ছে আপনি একটা মানুষকে ঠকাই দিছেন, পাঁচ হাজার টাকা আপনি লাভ করছেন, কিংবা দশ হাজার টাকা কিংবা বিশ হাজার টাকা আপনি লাভ করছেন, কিন্তু পরবর্তী সময় এই যে একটা মানুষের যে বদদোয়া, মনের থেকেও একটা অভিশাপ, এই অভিশাপটা নেবে কে ভাই? আর মানুষের হক যদি মানুষ না মাফ করে, কাল কিয়ামতের দিনও কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে মাফ পাবেন না। তাই মানুষ ঠকানো ব্যবসা বন্ধ করেন এবং হালালভাবে ব্যবসা করেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসার ভিতরে বরকত দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশুদ্ধ হাদিসের ভিতরে বলেছেন, যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী, মাফে কম দেয় না, দুর্নীতি করে না, আমানতের খেয়ানত করে না, কথার বরখেলাপ করে না, এক কথায় মানুষকে ঠকায় না, এই ব্যক্তি ইনশাআল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সাথে হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা করে কিন্তু আল্লাহ তাআলা জান্নাত পাওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য ভাই সৎ ব্যবসা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ব্যবসার ভিতরে বারাকা দান করবেন। পোলট্রি সেক্টরে সব থেকে কম টাকা নিয়ে যদি কোনো ব্যবসায় যদি লাভবান কোনো ব্যবসা হয়ে থাকে তাহলে সেটা হবে কোয়েল সেক্টর। কারণ এখানে অল্প টাকা বিনিয়োগ করে কিন্তু এখানে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ বর্তমান সময়ে বাচ্চার দাম এখন বর্তমানে একটু কমে আছে, কিন্তু সামনে শীতের সিজনে ডিমের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা হয়। এজন্য আপনারা যদি এই সময় যদি কোয়েলের খামার করেন অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি লাভবান হতে পারবেন। কমপক্ষে পাঁচশো পাখি দিয়ে আপনি প্রতি মাসে কম করে হলেও সাত থেকে আট হাজার টাকা কিংবা দশ হাজার টাকা আপনি আয় করতে পারবেন। আর যারা নতুন তারা কখনোই জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন না, কারণ দেখা গেল আপনি পাঁচশো পিস জিরো বাচ্চা নিলেন, এর ভিতরে অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা বের হলো। এই পুরুষগুলো বিক্রি করতে কিন্তু আপনাদের কাছে ঝামেলা মনে হবে, ফার্স্টে কিন্তু আপনার একটা লসের একটা সম্মুখীন হবেন। তো আপনারা যেই টাকা দিয়ে এক হাজার কোয়েল পাখি পালতে কিন্তু আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। তো সেই টাকা দিয়ে যদি আপনি পাঁচশো পাখির দাম এখন বর্তমান আমরা তিরিশ দিনের মহিলা অরিজিনাল জাপানি মহিলা পাখি দিচ্ছি পঞ্চাশ টাকা পার পিস, তো পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি পাঁচশো পিস কিন্তু আপনি মহিলা পাখি কিনতে পারতেছেন। তো আমি সাজেস্ট করবো যে তিরিশ দিনের পাখি দিয়ে শুরু, যারা নতুন তারা তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করলে পরে আপনাদের জন্য বেটার হবে। আর যাদের অভিজ্ঞতা আছে, পূর্বে আপনারা মুরগির বোর্ডিং করছেন কিংবা বোর্ডিং সম্পর্কে আপনার কিছু একটু ধারণা আছে, আপনি শুনলে পরে ভিডিও দেখলে পরে পারবেন, তো তারা জিরো বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। কারণ কোয়েল পাখি যদি বোর্ডিংয়ে যদি সঠিক মতো যদি পরিচর্যা না করতে পারে, কোয়েল পাখি যদি বোর্ডিংয়ে যদি সঠিক পরিমাণ তাপ না পায়, ওষুধ যদি না পায় এবং কোয়েল পাখির যেটা যেটা প্রয়োজন সেটা যদি না পায়, এক কথায় ব্রোডিং যদি ঠিক মতো না হয়, এই পাখি কিন্তু খুব সহজে রিজেক্ট হয়ে যায়, প্লাস বেশি দিন কিন্তু লাস্টিং করে না এবং এই পাখিগুলো ওজন আসতেও অনেক দেরি হয়। তো এই জন্য আর যারা নতুন তারা কখনোই জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন না, তারা কম করে হলে পরেও পনেরো দিন অথবা তিরিশ দিন অথবা বিশ দিনে পাখি দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা কখনোই লসের সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত Maruf agro farm and hatchery Pabna থেকে যত মানুষ কোয়েল পাখি নিছে, আমার হাতে প্রায় চৌষট্টি জেলায় প্রায় জেলায় খামারি আছে। আলহামদুলিল্লাহ, সততার সাথে সৎ পরিশ্রমে এবং সৎ পরামর্শে দিয়ে সবসময় আপনাদের পাশে থেকে আসতেছি এবং সামনেও থাকতে চাই ইনশাআল্লাহ। আজ পর্যন্ত Maruf agro farm and hatchery Pabna থেকে যত মানুষ কোয়েল পাখি নিছে, তাদের কোয়েল পাখির বিষয়ে যে কোনো বিষয়ে আমাকে কল দিয়েছে, আমি সেটা ভিডিও কলের মাধ্যমে হোক আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, আমি সেটা সরাসরি যোগাযোগের মাধ্যমে হোক, সেটা আমি কিন্তু সংশোধন করে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমার এই কোয়েল পাখির যাত্রা, Maruf agro farm and hatchery পাবনার যাত্রা আজ প্রায় দেড় বছর প্লাস হয়ে গেল। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দিতে পারে না ইনশাল্লাহ।
চেষ্টা করে যাচ্ছি, আমাদের কেউ কেউ ব্যাকগ্রাউন্ড দিতেও পারবে না ইনশাআল্লাহ, কারণ আমরা সবসময় কথা কাজে মিল রেখে কাজ করে আসতেছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে কখনোই আপনি কখনোই আমাদের কাছ থেকে প্রতারণার শিকার হবেন না ইনশাআল্লাহ। এবং আপনি যদি চান, চাইলে নিজে এসে আমাদের খামার ভিজিট করে যাইতে পারেন এবং নিজে হাতে কোয়েল পাখি বাছাই করে নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনি যদি চান আমরা বাসের মাধ্যমে আপনাকে ডেলিভারি দিয়ে দিই। আমরা কিন্তু বাসের মাধ্যমে পাবনা সদর থেকে যত জায়গায় বাস যায় সে বাসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যাদের অরিজিনাল জাপানি কোয়েল পাখির জিরো বাচ্চা এবং যে কোনো বয়সের পাখি লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। অনেক লম্বা টাইম নিয়ে ফেলছি, যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসার ভিতরে আরও বারাকা দান করেন, আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।